আমরা দেখতে পেলাম বিগত কয়েকদিন আগে বাউল আবুল সরকার নামের, কথা বলেন না কেন, ওই ব্যক্তি পালাগান করতে গিয়ে রব্বুল আলামিনের শানে যা বলার, মানে তার মুখে যা আসছে সে তাই বলছে। এই আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে। আমরা চাই আইনের সর্বোচ্চ প্রয়োগ করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক। এবং এই আবুল সরকার থেকে সকল মানুষকে শিক্ষা নেওয়া উচিত যে আপনি আধ্যাত্মিকতার নামে কোরআন সুন্নাহ পরিপন্থী কোনো বক্তব্য দেওয়া যাবে না। এই আবুল সরকার সহ তার সাথী পাতি যারা আছে সবার জন্য আজকে এই কেরামতি মসজিদ থেকে, ময়মনসিংহ গৌরীপুরের কেরামতি মসজিদ থেকে বলতে চাই, আপনাদের বক্তব্য সংযত হন। আপনারা আল্লাহর শানে, নবীজির শানে কথা বলার ক্ষেত্রে আপনাদের গবেষণা করে বলা লাগবে। এমন কথা বলা যাবে না যেটা আল্লাহর শানে বেয়াদবি হয়, এমন কথা বলা যাবে না যেটা নবীজির শানে বেয়াদবি হয়, ঠিক কিনা? আমরা চাই এই বক্তব্য যিনি দিচ্ছেন তার শাস্তি হোক এবং প্রকাশ্য দিবালোকে সে তওবা করুক। কথা বলেন না কেন? আবুল সরকার স্বামী আবার বলছি, তাকে যারা সাপোর্টও করে তাদেরকেও বলছি, এই ঘটনায় আপনি সাপোর্ট করতে পারেন না। তবে হ্যাঁ, কখনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা যাবে না। আমরা এই মিম্বার থেকে বলছি, আইনের শাসন, তার বিচার হবে দেশের প্রচলিত আইন মেনটেন করে, আইনি প্রক্রিয়া, ঠিক আছে? কখনো মব সৃষ্টি করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। গ্রেফতার হয়েছে, আইনি প্রসেসে বিচার হবে নাকি? তারপরেও যদি কেউ করে তাকেও আইনের হাতে সোপর্দ করা লাগবে। বুঝতে পেরেছেন কথা? আবুল সরকারের গ্রেফতার যেমন হলো, আরেকটি দাবি করতে চাই, শুধু বাউল শিল্পী আবুল সরকার বলে কথা নয়, যদি কোনো ব্যক্তি, তিনি হোক বক্তা, তিনি হোক হুজুর, তিনি হোক সিজনাল বক্তা, যেভাবেই বলেন, যারাই আল্লাহর হাবিবের শানে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আপত্তিকর কথা বলবে, শান মান খেলাপ করে কথা বলবে, আল্লাহর শানে কথা বলতে গিয়ে নানান ধরনের উপমা দিতে গিয়ে আল্লাহর শান মান ক্ষুণ্ণ হয় এরকম বক্তব্য যে হুজুর দিবে, তাকেও আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা। সে কোন গ্রুপের কোন দলের এটা দেখার সুযোগ নাই। অপরাধীর পরিচয় সে অপরাধী। কথা বলেন না কেন? কারণ দুনিয়ার অপরাধ একটা, আর আল্লাহর শানে, নবীজির শানে, আউলিয়া কেরামের শানে বেয়াদবি করা, এই অপরাধের কোনো সীমা নাই। এই অপরাধের কোনো বইলে শেষ করা যাবে না। এই অপরাধের শাস্তি ভয়ঙ্কর শাস্তি। কথা কন।
সবাইকেই বলবো এবং যারা দায়িত্বশীল সবাই যেন, অর্থাৎ সব ব্যক্তিকেই যেন আল্লাহর শানে, নবীজির শানে, আউলিয়া কেরামের শানে, সাহাবায়ে কেরামের শানে যখন বক্তব্য দেয়, বক্তব্যের ক্ষেত্রে যেন সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ মর্যাদা বজায় রেখে বক্তব্য দেয়। অন্যথায় কেউ ইচ্ছা করে যদি শান মান খেলাপ করে বক্তব্য দেয়, তাকেও যেন শাস্তির আওতায় আনা হয়। কথা ক্লিয়ার?